নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখবেন। আজকের ভিডিওয়ে আমরা বলবো চাণক্যের সেই গুরুত্বপূর্ণ কথা যেটা চাণক্য তার নীতিগ্রন্থে বলেছেন। চাণক্য বলেছেন, যত শিক্ষিতই হোক না কেন এই চার ধরনের মানুষ সবসময় বোকা থেকে যান। আজকের ভিডিও আপনারা জানতে পারবেন কোন চার ধরনের মানুষ সারা জীবন বোকা থেকে যান। অবশ্যই যদি জানতে ইচ্ছুক হয়ে থাকেন বা জানার প্রতি আগ্রহ আপনার থাকে, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. আর চাণক্য অবশ্যই তার নীতিগ্রন্থে যে কথা বলেছেন আপনাদের সামনে, সেটাই আজকের ভিডিও তুলে ধরব। আচার্য চাণক্য তার নীতিমালায় এমন কিছু মানুষের কথা উল্লেখ করে গেছেন। তিনি বলেছেন, তারা যতই পড়াশোনা করুক তারা কিন্তু সারা জীবন বোকাই রয়ে যাবে। কারা কারা হাসির পাত্র হবে জানতে ইচ্ছা করছে, তাই চলুন ভিডিওটি পুরো দেখতে থাকুন। শিক্ষা একজন ব্যক্তিকে সঠিক এবং ভুলের মধ্যে দিয়ে পার্থক্য শেখাতে পারে, কিন্তু তার আচরণ নির্ধারণ করতে পারে না। আর এটা নির্ভর করে একজন ব্যক্তির বুদ্ধিমত্তা এবং জ্ঞানের উপর যে সে কেমন আচরণ করবে, বা অন্য কথায় সে কেমন ধরনের ব্যক্তি। মহান পণ্ডিত আচার্য চাণক্য একই রকম কিছু বলেছেন। আচার্য চাণক্য তার নীতিতে বলেছেন যে কিছু মানুষ যতই পড়াশোনা করুক না কেন, যতই উচ্চ পদে আসীন থাকুক না কেন, তাদের আচরণ এমন যে মানুষ সব সময় তাদের বোকা মনে করে। আর এই ধরনের মানুষদের শিক্ষিত বোকাদের একটা আকর্ষণীয় শ্রেণীতেই রাখা যায়। তাহলে চলুন আজকের ভিডিও জেনে নিই আচার্য চাণক্যের মতে সেই চার ধরনের মানুষ কারা। এক, যারা নিজেদের সর্বজ্ঞ মনে করেন। আচার্য চাণক্য বলেন, যারা মনে করেন যে তারাই সর্বজ্ঞ, সবকিছু জানেন, তাদের চেয়ে বোকা আর কেউ নেই। আর এই মানুষদের প্রিয় কাজ হলো জ্ঞান প্রদান করা। তারা হয়তো কোনো কিছু সম্পর্কে কিছুই জানে না, কিন্তু তারা এমন ভাবে জ্ঞান প্রদান করে যেন তারা সেই বিষয়ের মহান পণ্ডিত। আর এই ধরনের মানুষদের প্রায়শই তাদের পিছনে মজা করা হয়। তারা যতই শিক্ষিত হোক না কেন, মানুষ তাদের বোকাই মনে করে। দুই, যারা অন্যদের হেয় করে। আচার্য চাণক্য তার নীতিতে বলেছেন যে যে ব্যক্তি তার চেয়ে দুর্বল, ছোট এবং অন্যদের সাথে কিভাবে আচরণ করতে হয় সেটা জানে না এবং সর্বদা তাদের অবজ্ঞা করার কাজে লিপ্ত থাকে, তাকে বোকাও বলা হয়। আর এই ধরনের মানুষ যতই শিক্ষিত হোক বা যতই উচ্চ পদে আসুক না কেন, তারা কখনো মানুষের ভালোবাসা, শ্রদ্ধা পাবে না। আর এই ধরনের মানুষরা নিজেদের গর্বে বাস করে এবং অন্যদের ছোট করতে কখনোই দ্বিধাবোধ করে না। তিন, যারা সবসময় নিজেদের প্রশংসা করে। কিছু মানুষ মনে করে যে তারা পৃথিবীর সেরা মানুষ, আর এখন নিজের প্রশংসা করা ভুল নয়, কিন্তু সর্বদাই নিজের প্রশংসায় মগ্ন থাকা আপনাকে মানুষের চোখে হাসির পাত্র করে তোলে। আচার্য চাণক্য বলেন যে এই ধরনের মানুষরা প্রায়শই তাদের সম্পদ, অর্থ আর মর্যাদার প্রশংসায় ব্যস্ত থাকে, কিন্তু তারা অন্যদের প্রশংসা হজম করতে পারে না। আর এই কারণে মানুষ তাদের বোকা মনে করে, তাদের নিয়ে মজা করতে কখনোই দ্বিধা করে না। চার, যারা সব সময় চিন্তা না করেই কাজ করে। আচার্য চাণক্যের মতে যারা সব সময় চিন্তা না করেই তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিয়ে নেন বা কোনো কাজ করেন, তারাও বোকাদের শ্রেণীতেই পড়ে যান। আর তাদের তাড়াহুড়ো করা সিদ্ধান্তগুলো প্রায়শই কেবল তাদেরই নয়, তাদের আশপাশের মানুষদেরও সমস্যায় ফেলে দেয়। আর একজন ব্যক্তি যতই শিক্ষিত হোক না কেন, তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি থাকে। তো আজকের ভিডিও আপনাদের জানালাম চাণক্যের সেই গুরুত্বপূর্ণ কথা, যেটা আপনারা জেনে জানতে পারলেন কারা সারা জীবন বোকা রয়ে যায়, কোন জায়গায় বোকা রয়ে যায়। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।